শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। এই যে বন্ধুরা, সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েই আমি কি করছি বলো তো। প্রথমে চলে গিয়েছিলাম গাঁদা পাতা তুলে আনতে, আর তারপরে এসেছি আমি আমার গ্যাসটা মুছে নিতে। এই যে গ্যাসটা ভালো করে মুছে নিলাম, কারণ কালকে না রুটি হয়েছিল, মোছা হয়নি। আর তারপরে চলে এসেছি দেখো আমি আমার গাঁদা পাতার শরবতটা করে নিতে। এই যে বন্ধুরা দেখো, গাঁদা পাতার শরবত আমি প্রায় দিন খেয়ে থাকি, তোমরা তো আমার ব্লগেই সব সময় দেখতে পাও, আর আমি এটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু শরবতটা খেতে খেতে বা আর অন্যান্য কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে ফেলি। এই যে হাওড়া থেকে পিয়ুষ কর্নার দিদিভাই বলেছ আমার নতুন সদস্য হয়ে পাশে আছো, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার পাশে থাকার জন্য। প্রিয়াঙ্কা মণ্ডল দিদিভাই তুমিও বলেছো আজ আমার ভিডিও দেখেছো এবং পাশে থেকেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো। আর এই যে দেখো বাইরে না ভীষণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি না পারছিলাম বেরোতে আর না পারছিলাম কাজ করতে। আমি কিন্তু আগের দিনের জামা কাপড়গুলো খুব ছিল, আমি কি করলাম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভাঁজ করে নিলাম। তো তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু চান টান করে চলে এসেছি। বাইরে বৃষ্টিটা থেমে যাওয়ার পরে অনেকক্ষণ বসেও ছিলাম, তারপরে আমি চান করে এসে এই যে তোমাদের সামনে আমি কি করছি, মাথাটা বেঁধে নিচ্ছি। আর এই যে বর্ষাকালে না চুল ডুবলে না বা বৃষ্টির জল পড়ে পড়ে আমার চুলগুলো কিন্তু অর্ধেকটা উঠে গিয়েছে, আর সেটা তোমরা সবাই জানো যে বৃষ্টির জলে অ্যাসিড থাকার জন্যে মাথার চুল উঠে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লিপ দিয়ে এঁটে নিচ্ছি, কারণ পুরো চুলটা আমি ভিজাইনি। আর তারপরে দেখো চুল টুল বেঁধে আমি এখন চলে আসবো আমি এই যে রান্নাঘরে চাটা বসাতে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কুলপা শাক আমি কিন্তু আগের দিন তোমাদেরকে আমার বাগানটা দেখিয়েছিলাম, আমি দুটো তুলে নিয়েছি, কারণ অনেক দিন কুলফা শাক খাওয়া হয়নি। আর এই বর্ষাকালে জানো তো কুলফা শাক আমি খাই না, বা যে কোনো শাকই খাই না, কারণ বর্ষাকালে শাকে একটু পোকামাকড় বেশিই থাকে, আর যার কারণে শাক পাতা একটু কম খাওয়া হয়। আর আজকে একটু তুলে নিয়েছি, আজকে একটু রান্না করব ভেবেছি। আর আজকে তো সোমবার, একটু নিরামিষই, তাই ভাবছিলাম একটু অন্য কিছু করে ভাজা করে খাওয়া হবে, আর যার কারণে আমি তুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি এখন চাটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর বর্ষাকালে আগে চান করে এসে পুজো টুজো সেরে আগে চা না খেতে পারলে প্রাণটা যেন যাই যাই বলে মনে হয়। যারা তোমরা চায়ের নেশা করেছো তারা নিশ্চয়ই জানো আর চা খাওয়ার মর্মটা কী। এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু চাটা করেই নিচ্ছি। আর এইদিকে দেখো আমার চাটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এই যে সসপ্যানটা দেখতে পাচ্ছ খুব ছোট, কারণ আমি আমার একার পক্ষে এই সসপ্যানটা খুবই ভালো হয়েছে। না না, কারণ একা একা কেন, আমি যে আমাদের বাড়িতে যদি পাঁচজনও চলে আসে আমার এই সসপ্যানে চা কিন্তু খুবই বেশি হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু চা এবং রুটি নিয়ে চলে এসেছি আমি আমার আজকের টিফিনটা করার জন্যে। আর আমার এই যে ফেভারিট খাবার চা এবং রুটি, যে কোনো রুটি। তো তারপর দেখো বন্ধুরা, এই যে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আগের দিনে, আমি এই ছোলাগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই ছোলা এবং চানাচুর শসা দিয়ে ও মুড়ি খায়, কারণ ও তো অন্য কিছু খাবার খায় না, ওকে ছোলা রোজ দিতে হয় এবং চানাচুর শসা দিয়ে মুড়িটা দিতে হয়। আর যার কারণে আমি ছোলাগুলো ধুয়ে একেবারে সুন্দর করে রেখে দিচ্ছি, তোমাদের দাদাভাই এসে খাবে। তো এখন দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাবান্নাটা সেরে নিতে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি, কাল রাত থেকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। যাই হোক বৃষ্টি তো হবেই। আর এই যে আজকে রান্না হচ্ছে মুগ ডাল, আজকে তো সোমবার বলেছি, আজকে মুগ ডাল রান্না হচ্ছে। আর তার সঙ্গে হচ্ছে পটল ভাজা, কুঁদরি ভাজা। আর ওই যে বলেছিলাম না কুলফা শাকগুলো আমি এনেছি, আর কুলফা শাকগুলো কী করেছি বলো তো, বেসন দিয়ে পকোড়া করেছি। আর গরম গরম পকোড়া ভাজা খেতে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, তারপরে রান্না বান্না করে আমি কিন্তু যে খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর এই যে মেয়েটার দৃশ্যটা দেখো কিভাবে কি করছে দেখো তোমরা একবার। আর শুধু ক্যামেরার সামনে কীরকম নাচ করছে, মুখ বাঁকাচ্ছে, গান করতেছে, ওর জন্য খুব মজা লেগে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই বসবে বলে দেখো ও কিন্তু সরিয়ে দিয়ে নিজে একটু ড্যান্স করে নিল। তারপরে তোমাদের দাদাভাইয়ের পাশে ও খেতে বসে গেছে। আর হ্যাঁ, একই সঙ্গেই কিন্তু খায়, অত বড় মেয়েটা তোমাদের দাদাভাইয়ের পাতেই খায়, ও জেঠুর পাতে না খেলে ওর পেটই ভরে না, ও সব সময়ের জন্য বলে। যাই হোক, এই যে দেখো আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি এই যে লেবু জল করে নিতে। এই যে লেবু জলটা করে খেয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই গোটা একটা লেবু কেটে নেয় আর সেই লেবুটা ও দু খাদি খায় আর আমাকে এক খাদি দেয়, আর আমিও তাই পুরোটাই খেতে পারি না। তার মধ্যে আবার একটু ভাতের সঙ্গে খাই, আবার একটু থেকে যায়, আমি জল করে খেয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ লেবু জলটা না একটু ভীষণ টক হয়ে গেছিলো, তারপরে আমি আবার কি করলাম বলো তো, আবার একটু জল মিশিয়ে দিলাম। এই যে তারপরে দেখো খেয়ে নিচ্ছি। আর লেবু জল খাওয়ার পরে যেন মুখটা খুব সুন্দর স্বাদ স্বাদ মনে হয়। যাই হোক, তোমরাও লেবু জল খাবে, তোমাদেরও খুব ভালো লাগবে, বিশেষ করে কি ভাত খাওয়ার পরে। এই যে তারপরে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি আমি আমার নেতাটা দিতে। এই যে খাওয়ার পরে যে শুকুরের নেতা দিতে হয়, আর আমাদের তো মাটির নিচেরটা মাটি, যার কারণে আমি কিন্তু একটু নাতা দিয়ে একটু গোবর মাটি দিয়েই নেপে নিই, আর দেখতে খুবই সুন্দর লাগে, যার কারণে আমি একটু লাতা দিয়েই নাতা ঘুরাই। আর পুরোটা দিতে পারছি না, কারণ এখন তো বর্ষাকাল।
তো এখন দেখো বন্ধুরা সন্ধ্যে 7:30 বাজে। তোমাদের দাদাভাই এইমাত্র নিয়ে এলো কি বলো তো চানাচুরের প্যাকেট, আর এইদিকে নিয়ে এসেছে একটা রাস্কিট বিস্কিটের প্যাকেট, আর এনেছে কি বলো তো সাবু। এই যে রাত্রে মাঝে মাঝে না আমি দুধ সাবু করে খাই, যার কারণে এনেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি বিস্কুটগুলো কি করছি ডিবাতে ভরে নিচ্ছি, কারণ এই যে রাস্কিট বিস্কুটগুলো আমার চা দিয়ে খেতে লাগে, আর আমার খুবই ভালো লাগে রাস্কিট বিস্কুট খেতে গো। আর যার কারণে তোমাদের দাদাভাই 2 প্যাকেট 3 প্যাকেট, কোনো সময় 1 প্যাকেট, আজকে যেমন 1 প্যাকেটই এনেছে। যাই হোক কম হোক, আবার ফুরিয়ে গেলে আবার এনে দেবে বলে দিয়েছি। আর তারপরে এদিকে দেখো চানাচুরের প্যাকেটটা আমি চানাচুরটা কেটে চানাচুরের ডিবায় ভরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চানাচুর, আর এটা কিন্তু মুসুর ডালের চানাচুর না, আর মুসুর ডালের চানাচুর হলে আমি সব দিন খেতে পারি না, নিরামিষই তো। আর এই যে ছোলা আলু সেদ্ধ হবে আজকে রাতের খাবার। তো চলো বন্ধুরা, আজকের বন্ধু এই পর্যন্ত।